হলো সংবিধান এবং গণতন্ত্রের আইন, ব্রিটিশ প্রবর্তিত আইন, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ধর্ম। কোরআন যেমন একটা সংবিধান, এটা যেমন একটা ধর্ম, এর প্রয়োগ বাহিনী আছে আলেম উলামা, ব্যাখ্যা কেন্দ্র হচ্ছে মাদ্রাসা। তারা এই সমস্ত নিজেদের জীবনের ঝুঁকি দিয়ে কোরআন এবং সুন্নাহর বিধানগুলো সুস্পষ্টভাবে জনগণের সামনে তুলে ধরে। এটা হলো একটা ধর্ম, এটা হলো একটা সংবিধান। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের খুঁটিনাটি সব সমস্যার সমাধান কোরআন এবং সুন্নাহর ভিতরে আছে। ঠিক তেমনই ভাবে বর্তমান সময় সারা পৃথিবীর ভিতরে আল্লাহর এই জমিনের উপরে এই কোরআন দিয়ে শাসন চলতেছে না, শুধুমাত্র চলতেছে গণতন্ত্রের আইন দিয়ে। কি দিয়ে? গণতন্ত্রের আইন দিয়ে। এটা সম্পূর্ণ আলাদা একটা সংবিধান, আলাদা একটা ধর্ম। ধর্ম নাম দিল না কেন? ধর্ম যদি নাম দিত, বাদশাহ আকবর দ্বীনে ইলাহি নাম দেওয়ার কারণে পরবর্তীতে সে টিকতে পারে নাই। তো এটার যদি ধর্ম নাম দিত তাহলে ধর্মপ্রাণ মুসলমানরা আসতো না। এই জন্য নাম দিছে গণতন্ত্র, জনগণের অধিকারের কথা বলে। কিসের কথা বলে? জনগণের অধিকারের কথা বলে। কথা সত্য, কিন্তু মতলব খারাপ। কথা বোঝা গেছে? তো যাক, তিন কথা বলে শেষ করি। ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থা। তাহলে অর্থনীতির ভিতরে থাকবে না সুদভিত্তিক লেনদেন হবে না, বিচার ব্যবস্থার ভিতরে ব্রিটিশ প্রবর্তিত গণতন্ত্রের আইন থাকবে না, ইসলামের আইন আছে। সাহাবা ইকরাম বিচার করে দেখাই দিয়ে গেছেন, রসুল নিজে মসজিদের ভিতরে বিচার করছেন, সেগুলো অনুযায়ী চলবে বিচার ব্যবস্থা। আর শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সিলেবাস হবে কোরআন সুন্নাহ, জাগতিক বিদ্যা সব কিছুকে সমন্বয় করে এই শিক্ষা ব্যবস্থায় সিলেবাস তৈরি করতে হবে। তাহলে এই তিন কথা আমরা মুখস্থ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ব্যক্তির সাথে যে সমস্ত সম্পর্কিত ফরজ বিধান, রাষ্ট্রের সাথে ফরজ বিধান, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে ইসলাম বুঝার তৌফিক দান করেন। সকলে জোরে পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের এই জমিনকে জুলুম এবং শোষণ মুক্ত করে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার স্বপ্ন আমাদের প্রত্যেকটা সাধারণ মুসলমানের ভিতরে আল্লাহ তাআলা ঢুকাই দিন। সকলে পড়ে আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ।